আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে টেনে ও গুনাহ করে রিডিং পড়া শিখতে পারবো। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার দুইশত বত্রিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ওয়াওলাম জবর ওয়াল, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াল ওয়া, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে আমাদের এক আলিফ টানে পড়তে হয়। লামজের লি, দাল খারা জবর দা, এখানেও এক আলিফ টান দিব, কারণ হরফের উপর খারা জবর থাকলে হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াল ওয়ালিদাতু ইরদি'না, দত আইনজের দি, দতকে দাল পড়া যাবে না, তাহলে ইরদি'না। ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আউলাদাহুন্না, আউলাদা, এই লামের মধ্যে এক আলিফ টান দিব। আউলাদা হুন্না, হ্যাঁ এই নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ যেখানে দেখব মিম এবং নুনের উপর এরকম তাসদিদ চিহ্ন আছে সেখানে আমাদের গুনাহ করে পড়তে হবে। আউলাদাহুন্না হাউলাইনি। এখন দেখবেন এরকম গোল হা এবং এরকম হা, এই গোল হাটি উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ করে পড়বেন, আর এই হাটি উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করে পড়বেন, তাহলে এই হাগুলো সহিশুদ্ধ উচ্চারণ হবে। কিভাবে পড়ব? আউলা দাহুন্না হাউলাইনি কামিলাইনি, কাপের মধ্যে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়, নিয়মটা অবশ্যই স্মরণ রাখবো। কামিলাইনি লিমান আরদা, কিভাবে পড়ব? লিমান, এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ যখন দেখব এই নুন সাকিনের পরে এরকম ইজহারের যে ছয়টি হরফ আছে, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনটিকে আমাদের স্পষ্ট করে পড়তে হয়। লিমান আরদা আইয়ুতিম, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, তা মিম জের তিম, মিম লাগবে এই রয়ের সাথে, মিম র জবর মার, আইয়ুতিম্মার র জবর র, মার র, দত আলিফ জবর দ, আইন জবর আ, তা জবর তা, রদা আ তা। তাহলে আরদা আইয়ুতিম্মার রদা আহ। ওয়াকফের সময় এই তাটাকে আমরা হা বানিয়ে পড়ব। তাহলে কিভাবে পড়ব? লিমান আরদা আইয়ুতিম্মার রদাআহ। এরপরে ওয়া আলাল, ওয়া আলাল মাউলু, মাউলু, লামের মধ্যে কিন্তু এক আলিফ টান দিব। পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া আলাল মাউলু দিলাহু, এই হায়ের মধ্যে কয় আলিফ টান দিব? অবশ্যই যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন, কারণ এই হাটি নিয়ে আমি গত পর্বের মধ্যে আলোচনা করছিলাম। রিজকুহুন্না, রিজকুহুন্না গুনাহ করব। ওয়াকিসওয়াতুহুন্না, দেখুন আপনারা যেখানে নুনের উপর এরকম তাসদিদ চিহ্ন দেখবেন সেখানে গুনাহ করতে হবে। আর এই নিয়মগুলো আপনি একটি জায়গার মধ্যে শিখতে পারলে পরবর্তী এই নিয়মগুলো দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। রিজকুহুন্না ওয়াকিসওয়াতুহুন্না বিল মারুফ, কিভাবে শিখব? বিল মারুফ। এরপরে লা তুকাল্লাফু, লা লামের মধ্যে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ। লা তু কাল্লাফু, এখানে আবার টান দিব না। লা তু কাল্লাফু নাফসুন, নাফসুন তানবিনটা স্পষ্ট করে পড়ব। ইল্লা উসআহা, হ্যাঁ কিভাবে পড়ব? ইল্লা উসআহা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আয়াতের মাঝে এই ছোট্ট চিহ্নগুলো দিয়ে কি বোঝাচ্ছে? যখন আপনি আয়াতের মাঝে এরকম ছোট্ট ত, জিম, তা, দত এরকম কিছু হরফ দেখবেন, এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তো আমি এখানে ওয়াকফ করছি আর এখানে মিলিয়ে পড়তেছি। ইল্লা উসআহা। এরপরে লাম আলিফ জবর লা, এই লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব, জবরের পরে এরকম খালি আলিফ থাকলে ওই হরফটা এক আলিফ টেনে পড়তে হয়। লা তুদর, এই দদের মধ্যে আমরা চার আলিফ টান দিব। লা তুদর, ওয়ালিদাতুম, ওয়াওয়ের মধ্যে এক আলিফ, ওয়ালিদাতুম। তাকে এই যে একটি ছোট্ট মিম দেখতেছেন, এই ছোট্ট মিমের সাথে লাগিয়ে দিব। যদি মিম সাকিনের পরে বা থাকে তাহলে ওই মিমটিকে গুন্নাহ করে পড়তে হয়, আর এই ছোট্ট মিমের পরে এই বা থাকার কারণে মিমটিকে গুন্নাহ করে পড়ব। ওয়ালিদাতুম। এরপরে বি ওয়ালাদিহা, বি ওয়ালাদিহা, এই লামের মধ্যে আবার টান দিব না। ওয়ালিদাতুম বিওয়ালাদিহা। এরপরে ওয়ালা মাউলু, এই লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব। যদি জবরের পরে খালি আলিফ থাকে তাহলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। এরপরে ওয়ালা মাউলুদুল্লাহু, কিভাবে শিখব? ওয়ালা মাউলু, এই লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব। স্মরণ রাখবেন জবরের পরে কিন্তু ওয়াও সাকিন থাকলে টান, স্মরণ রাখবেন যদি জবরের পরে ওয়াও সাকিন থাকে তাহলে টান দেওয়া যাবে না। যদি জবরের পরে খালি আলিফ থাকে তাহলে টান দিতে হবে। এই যে হা লা এগুলো টান দিয়ে পড়তে হবে, এবং পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। আর এই নিয়মগুলো আপনি এখানে শিখতে পারলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে এই এক আলিফ টানের নিয়মগুলো আপনি সহজেই দিতে পারবেন। ওয়ালা মাউলুদুল্লাহু বিওয়ালাদিহ, বিওয়ালাদিহ, ওয়াকফের সময় হায়ের নিচে খারাজেরকে বাদ দিয়ে দিব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, যাতে করে আমরা সবাই যেন এই পড়াটি এখানে শিখে নিতে পারি। তাহলে আমার সাথে পড়ুন, পড়ুন ওয়াল ওয়ালিদাতু, হ্যাঁ মিলিয়ে পড়বেন। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না, ইউরদি'না। আরেকবার পড়ুন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না। পড়ুন আমার সাথে আওলাদাহুন্না। এবার এখান থেকে মিলিয়ে পড়ুন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না। এরপরে হাউলাইনি কামিলাইনি মিলিয়ে পড়ুন হাউলাইনি কামিলাইনি। এবার এই শুরু থেকে আরেকবার মিলিয়ে পড়বেন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইনি। এরপরে আমার সাথে পড়বেন লিমান আরদা, পড়ুন লিমান আরদা আইয়ুতিম, হ্যাঁ পড়ুন আইয়ুতিম রাদাআহ। আরেকবার পড়ুন, আইয়ুতিম্মার রাদাআহ। তাহলে মিলিয়ে পড়ুন, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআহ। ওয়াকফের সময় তাটাকে হা বানিয়ে পড়তে হয়। এরপরে ওয়াআলাল পড়ুন, ওয়াআলাল মাউলু, হ্যাঁ আমার সাথে টান দিবেন, ওয়াআলাল মাউলু দিলাহু। তাহলে ওয়াআলাল মাউলু দিলাহু রিজকুহুন্না, কিভাবে শিখব? রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না। তাহলে পড়ুন, ওয়াআলাল মাউলুদিলাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন। আরেকবার আমার সাথে রিভিশন দেন, পড়ুন, ওয়াআলাল মাউলুদিলাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। লা তুকাল্লাফু পড়ুন, লা, আমি লায়ের মধ্যে টান দিছি, এই লামের মধ্যে আবার টান দিব না। লা তুকাল্লাফু নাফসুন, তানবিনটা স্পষ্ট করে পড়ব। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা, হ্যাঁ পড়ুন, লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা। এরপরে আমার সাথে পড়ুন, লা তুদর, অনেকে লা তু দাররা পড়ি, দতকে দা পড়লে পড়াগুলো সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন, লা তুদর, হ্যাঁ আমার সাথে টান দিবেন, পড়ুন, লা তুদর ওয়ালিদাতুম, কিভাবে শিখব? ওয়ালিদাতুম বিওয়ালাদিহা, ওয়ালিদাতুম বিওয়ালাদিহা। আমার সাথে মিলিয়ে পড়ুন, লা তুদর ওয়ালিদাতুম বিওয়ালাদিহা। এরপরে ওয়ালা মাউলুদুল্লাহু, কিভাবে শিখব? ওয়ালা মাউলুদুল্লাহু, তাহলে ওয়ালা মাউলুদুল্লাহু বিওয়ালাদিহ। আর একবার আমার সাথে পড়ুন, ওয়ালা মাউলুদুল্লাহু বিওয়ালাদিহ।
আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো, তাই অবশ্যই আপনি এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোরআন শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। যদি এই তিন লাইনের মধ্যে আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআহ ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা। এরপরে লা তুদাররা ওয়ালিদাতুম বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুল লাহু বিওয়ালাদিহ, এরকমভাবে শিখব। অবশ্যই প্রাথমিকভাবে আপনি এরকম মাখরাজের সহিত উচ্চারণ করে পড়া শেখার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী আপনি এই পড়াগুলোর উপরে ডিপেন্ড করে আপনিও একা একা সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই ভিডিওটি একটু লম্বা হলেও শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে ওয়ালাল ওয়ারিসি কিভাবে শিখব? ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিক, পড়ুন আমার সাথে। ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিক, আমি এখানে ওয়াকফ করছি। এরপরে ফা ইন আরাদা, ফা ইন আরাদা ফিসলান, ফিসলান, এই তানভিনের পরে ইজহার হরফ থাকলে তানভিনগুলো কিন্তু স্পষ্ট করে পড়তে হবে। পড়ুন ফা ইন আরাদা ফিসলান, যদি এটাকে ফিসালান পড়ি পড়াটা সহিশুদ্ধ হবে না। তাহলে ফা ইন আরাদা ফিসলান আন তাওয়াদিম মিনহুমা, কিভাবে শিখব? আং তারাদিম, দত লাগবে মিমের সাথে, তারাদিম মিনহুমা। এবার নুনটা স্পষ্ট করে পড়ব। তাহলে ফা ইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা। এরপরে ওয়াতাশাউরিং, তানবিনটা গুন্নাহ করবেন, পড়ুন ওয়াতাশাউরিং এরপরে ফালা জুনাহা আলাইহিমা, আমার সাথে পড়ুন। ওয়াতাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা। এখান থেকে আরেকবার আমার সাথে পড়বেন। ফা ইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা ওয়াতাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা। এরপরে ওয়া ইন আরাদতুম, ওয়া ইন আরাদতুম আন তাস্তারদিউ, এই আইনের মধ্যে কিন্তু তিন আলিফ টান দিব। মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া ইন আরাদতুম আং গুনাহ করব তাস্তারদিউ, এরপরে আউলাদাকুম, কিভাবে শিখব? আউলাদাকুম ফালা জুনাহা আলাইকুম আউলাদাকুম ফালা জুনাহা আলাইকুম ইযা সাল্লামতুম। হ্যাঁ, এখানে তা লাগবে এই সেকেন্ড মিমের সাথে, কারণ সাকিনের পরে তাসদিদওয়ালা হরফ থাকলে এই সাকিনালা হরফগুলোকে বাদ দিয়ে পড়তে হয়। ইযা সাল্লামতুম গুনাহ করব মা আতাইতুম। এবার এই মিম সাকিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ এই মিম সাকিনের পরে বা আছে, আর মিম সাকিনের পরে বা থাকলে ওই মিমটিকে গুনাহ করে পড়তে হয়। ইদা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফ। এরপরে ওয়াত্তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহা ওয়ালামু গুনাহ করব আন্নাল্লাহা, তাহলে ওয়াত্তাকুল্লাহা ওয়ালামু আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। কিভাবে শিখব? বিমা তা'মালুনা বাসীর। আর আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন চারটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব?
ওয়া আলাল ওয়ারিসি মিসলু যালিক ফাইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা ওয়া তাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা। এরপরে ওয়া ইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম ফালা জুনাহা আলাইকুম। এরপরে ইযা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফ ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। এরকমভাবে পড়ব। যদি আপনি সহি শুদ্ধভাবে এবং আপনার পড়াগুলো সহি শুদ্ধ করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম খতম করতে চাইলে প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার দুইশত তেত্রিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই দুইশত তেত্রিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।